আমি আমার একটা পছন্দের নাম আছে, অনেক বছর ধরে আমি ভিতরে জমায় রাখছি, ওই নামটা আমি দিব। এই হলো কবুতরটা, এই হলো পাখার সিল। বিক্রি করি না, কারো কাছেই না, কেউ বলতে পারবেন না। এই হলো মাদি কবুতরটা, আর চোখটা আগে দেখাই। আমি ভাই আমার মতো হতে চাই না কারো মতো, আমি রানা থাকি বাংলাদেশ, আমি আমার কাছেই বেস্ট। অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই আপনার চাই সেটে যে কবুতরগুলো আসছে এগুলো নিয়ে একটা লং ভিডিও দেন। তো আজকে এই ভিডিওটা দিব, আমার ছোট ভাই আসতেছে, আমি গুছায় ভিডিওটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর চাই সেট যে টুর্নামেন্টটা খেলতে পারছি এটা হইছে আমার বড় ভাই প্রেম বাগানের সুমন আলম ভাই, তার জন্য অনেক কিছু আমার অনেক কিছু সহজ হয়ে গেছে। উনি আমার অনেক টিপস দিছে, ন্যাচারালভাবে যেই ট্রিটমেন্টগুলো আছে কবুতরের রিকভারির ব্যাপারটা, ওগুলো উনি আমার বলছে। সেই জন্য প্রেম বাগানের সুমন আলম ভাইরে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ ওনারা সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। আসসালামু আলাইকুম, আমি রানা, আপনাদের কাছে Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পরনে চশমা কালো, কারো কাছে হইতে চাই না ভালো। আর কথাগুলো হয়ে যেতেছে ছন্দ, ছন্দ বলি না ভাই, ছন্দ বললে কিছু মানুষের লাগে আমার কথা গন্ধ। তো আমি রানা কারো কাছে ভালো হইতেও চাই না, ভালো হওয়ার চেষ্টাও করি না, কারণ আমি ভাই আমার মতো হতে চাই না কারো মতো। আমি রানা থাকি বাংলাদেশ, আমি আমার কাছেই বেস্ট। আসলে ভাই আমি কেউ তেল দিয়ে চলি না, এই যে মাথার চুল যেতেছে গা, তেল দিতে পারি না, দেহা সময় পাই না। আর মানুষের তেল দিয়ে চলতে পারি না দেহা হয়তো সম্পর্ক ভালো থাকে না, যে কোনো কারণে হইতে পারে। তো বুঝে বললাম আমি আমার মতো হতে চাই না কারো মতো। আমি রানা থাকি বাংলাদেশ, আমি আমার কাছে বেস্ট। আমি ভাই আমার ঘরের কবুতর যেগুলো আছে এগুলো নিয়ে চর্চা করি, এগুলো নিয়ে লাড়াচাড়া করি, এগুলো নিয়ে কিছু করার কিংবা শেখার চেষ্টা করি। এগুলো দিছে। আমার অনেকে বলে যে ভাই ভালো কবুতর কিভাবে চিনবো? ভালো কবুতর চেনার উপায় হয়েছে ভাই, ভিডিও দেখে আপনি কবুতর ধরতে পারবেন না, কবুতর চোখ দেখে কাছে থেকে দেখা একরকম, সামনাসামনি দেখা একরকম। ভালো কবুতর চেনার উপায় হয়েছে একটা, আপনারা যারা ভালো রেজাল্ট করতেছে তাদের বাসায় যান, তারা কবুতরগুলা কিভাবে পেয়ার মিলাইছে, কিভাবে পাল্লা দিতেছে, কিভাবে খাবার দিতেছে, এগুলো একটু ফোকাস করেন, না এগুলো একটু দেখার চেষ্টা করেন। আর ওই অনেকে আমার ভিডিওর কমেন্ট করছে যে ভাই আপনার যে চার সেটের যে কবুতরগুলো আইছে এই কবুতরগুলো নিয়ে একটা লং ভিডিও দিন। তো আজকের এই ভিডিওটা, তো এটা ছিল চার সাইড পনেরো কিলো, এই চার সাইডের খেলা ছিল, চার সাইড পনেরো কিলো। আমরা এই খেলাটা চাইছিলাম আমরা সবাই মিলে বৈশা, ইউথ পিজন রে ধন্যবাদ, ইউথ পিজন ফ্যান ক্লাব থেকে যে খেলাটা আয়োজন করা হয়েছে, যে চার সাইড বিশ কিলোমিটার দেওয়া। তো দেখি অনেক ছোটখাটো আমার মতো যারা অল্প কবুতর পালে অনেকে বাদ পড়ে যেতে আছে, এই কারণে পরে আমরা পাঁচ কিলো কমাই নিয়ে আসছি, পনেরো কিলোতে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ যদি চাই সামনে তো আরো বড় সড়ো টুর্নামেন্ট হইবে ইনশাল্লাহ। তো আমার চার সাইডের থেকে কবুতরের সংখ্যা ছিল আট পিস, আট পিস কবুতরের ভিতরে আমার পাঁচ পিস কবুতর টিকছে। আলহামদুলিল্লাহ আমার ঘরে সাত পিস কবুতর এখনো আছে, পরে দুইটা কবুতর উঠাইছে।
আর একটা কবুতর যে আমার পড়ছে, ওই কবুতরটার লেগা হলো আমার খারাপ লাগে। ওই কবুতরটা আমি কবুতর ছিল আমার একটা না ছয় বছর রোডে ছোট্টা ছিল। ওর জীবনের এটা আট নম্বর টুর্নামেন্ট ছিল, আট নম্বর টুর্নামেন্টে ও পড়ে গেছে ঢাকার রোডে। ওই কবুতরটার লেগে অনেক খারাপ লাগে এখনো, জানি না কি হয়েছে। ওর দুর্দান্ত রেজাল্ট ছিল কবুতরটা। তো এখানে আমার আর্মি কবুতরের ব্লাড আছে দুইটা। আমি প্রথমে একটা সাদা কবুতর দিয়ে শুরু করি। এই কবুতরটা হয়তো বাজারে গেলে কেউ দুশো টাকাতে কিনবে না, দুইশো টাকাতে কেউ কিনবে না। এই বাবাটা কয়দিন আগে হারায় গেছে, দুই তিন সপ্তাহ আগে। ওর মা ছিল একটা জিরা গলা কাজ করা টাইপের কবুতর, মার মতোই হয়েছে, কিন্তু ওর রক্তে আর্মি কবুতর আছে। আর আমার আর্মি কবুতর গুলার এই যে দেখেন, কবুতর পাল্লা টুর্নামেন্ট যাই করছি, এটা ওপেন সাইড বিশ কিলো থেকে আসা, চার সাইড পনেরো কিলো থেকে আসা। এই কবুতরের পাখা একটা কবুতরের পাখা খায় না। আমি জানি না আমার সাদা কবুতর গুলো, এটি আল্লাহর রহমত হিসাবে আমি দেখি। এই সাদা কবুতরের পাখাগুলা মানে যেভাবে পাল্লা করি, আমার সাদা কবুতরের পাখা কোনো সময় খেয়া ফেলায় না। যে একটা আছে না কুয়াশা কিংবা কবুতরের পাখা খেয়া যায়, এই লিগা সাদা কবুতর অনেকে চর্চা করে না। এই হলো কবুতরের পা। এটা আর্মি, ওর বাপ ছিল একদম র আর্মি, মা ছিল কাজ করা। এই হলো একটা বাচ্চা। এই পাখেও মনে হয় সিল আছে, এই যে এই পাখেও সিল আছে। এটি হাতে থাকবা চাইবো না, যতই পাল্লা দিই ছাড়ার লগে লগে রেসারের মতো দৌড়ায়, মানে এত মানে স্পিডও ভালো এগুলার, বাসায় টাইমিংও খুব ভালো। কবুতরের চোখটা একটু দেখাই, এটা হাতে রাখলে খালি পশম ছিঁড়া ফেলায়। এই হলো একটা নর কবুতর, মাশাআল্লাহ। এটা আপনার এই দেড় দশকের বাচ্চা আর কি। থামো না রে। এই হলো একটা নর কবুতর, এই যে পশম উঠা লাগলো। এটা হচ্ছে আমার এক নাম্বার কবুতর, মানে ও চার দিনের খেলায় এক নাম্বারই আসে। এটা হলো কালো গলা একটা আর্মি ব্লাডের কবুতর আমার। এই হলো পাখার সিল, এই যে এখানেও সিল আছে। আসলে এই হলো চোখ, খুব ভালো একটা কবুতর। এই যে পায়ের কালারটা একটু দেখাই দিই, ফুল জাম কালার। ক্যামেরা এটা আসে না, সামনাসামনি দেখতে যেমন দেখা যায় ক্যামেরা এটা আসে না। এই হলো একটা নর কবুতর। কবুতরের মার্সেলটা একটু দেখাই। এই হলো মার্সেলটা। এগুলার বডি ফিটিংও অনেক টাইট, মানে লোহার মতো শক্ত। লুজ বডির কবুতর আমার পছন্দ না আসলে। এই হলো একটা নর কবুতর। এটা হচ্ছে আমার এক নাম্বার কবুতর। ওই সাদাটা আসলো মেবি দুই নাম্বার কবুতর। তিন নাম্বার কবুতর একটা দেখাই, এটা সবুজ গলা সিলভার টাইপের। তো আমার সিলভার নামটা আসলে মানে অতটা পছন্দের না।
আমি চাইতেছি যেহেতু আমার এই কবুতরগুলো খুব ভালো একটা পারফরমেন্স করছে, তো এই কবুতরগুলোর নামটা আমি চেঞ্জ করবার। আমি আমার একটা পছন্দের নাম আছে, অনেক বছর ধরে আমি ভিতরে জমায় রাখছি, ওই নামটা আমি দিব। এই হলো কবুতরটা। চশমা পরলে খালি আন্দার দেওয়া যায়, জীবনে চশমা পরে ভিডিও করি না, আজকে একটু। এই হলো নর কবুতর, এই যে রাখা, মাশাআল্লাহ। চোখটা দেখাইছি, ঠিক আছে? এই যে পাটা দেখাই দিই, পায়ের কালারটা দেখেন। এই হলো চোখ। এই কবুতরটা একটু বেদব টাইপের ছিল। এই কবুতর আমি কবুতরের বাচ্চা কালে কবুতরের পাখা বাইদা ঘর লাগাই না, পাখা না বাইদাই ঘর লাগাই। তো এই কবুতরটা চলে জায়গা পশ্চিম দিকে জায়গা, তিন দিন পর আসে আমার বাসায়। তো ওই যে মানুষের বাড়ি বাড়ি যায় বইছে, ছাদে সুদে যায় বইছে, ওর অভ্যাসটা খারাপ হয়ে গেছিল। এই যে টাওয়ারটা আছে দেখা হয়েছে, এই টাওয়ারে যায় উড়াইতে চাইলে ও টাওয়ারে যায় বয়। পরে ওরে ধুমায় পাল্লা দেওয়া শুরু করছি, এখন আর টাওয়ারে যায় বয় না। কারণ ওর মতো ভদ্র কবুতর আর আমার বাড়িতে আরেকটা নাই। এখন ডাইরেক্ট বামে আসে, ঘরেরটা ঘরে নামে, পাল্লা দেওয়ার পরে ও ভদ্র হয়ে গেছে। তো এই ছিল কবুতর, এই হলো মার্সেল। এটা নর কবুতর ছিল। এখন আমি এখন আমি একটা মাদি কবুতর দেখাই। এটা হচ্ছে গরিবের কবুতর, গরিবটা হইছে আমি, আর এটা হইছে গরিবের কবুতর। ময়লা করে ফেলাইছে, দূরে যাও। অনেকে বলে যে ভাই আপনার এই কবুতরের বুক ব্যথা হইলে কি বাচ্চা রেজাল্ট করে? তো আজকে এটা দেখাই দিই আমি। এই কবুতরের বুকটা বেঁকা, তাই না? দেখাইতে পারবো কিনা? এই কবুতরের বুকটা বেঁকা আছে, এই যে দেখেন বুক বেঁকা, হ্যাঁ বুক বেঁকা। এ ঢাকা রোডে থেকে আসা, ঢাকা রোডে আমার লেগে পড়ছিল চব্বিশ কিলো পঁচিশ কিলোর মতো। এটা আমার ঘরের সাপচিলা কবুতর দিয়া আর ই দিয়া করা। এই একটা পুরান ঢাকাতে আমি একটা মাদি কবুতর আনছিলাম, সবুজ গলা টাইপের, খুব ছটপটা মাদি কবুতর ছিল। ওই কবুতরের বাচ্চা, একটা বাচ্চাই, এক দশকের বাচ্চা ও। এই হলো কবুতরের পাখার সিন। এই দেখেন আর্মি কবুতরের পাখা কিন্তু খায় নাই, আর এই যে এটার পাখা খাওয়া শুরু হয়ে গেছে। এই হলো, এটা একটা সাপচিলা কবুতর, কালো গলা সাপচিলা কবুতর। ওর বাবা আমার কাছে আছে, মাটা আমি বিক্রি করে দিছি বাজারে। এখন মাল লেগে আফসোস করি, শুধু শুধু কবুতরটা বিক্রি করছি রাগ কইরা। এই চোখটা দেখাই, দুর্দান্ত রেজাল্ট করছে। আমি ভাবিও নাই যে কবুতরটা বুক বেঁকা, কবুতরটা কি করবার, এমন হচ্ছে দুই একটা পাল্লা দিলে পড়ে যাবো। ও আমার ভুল ধারণা ভাঙিয়ে দিছে, ওর সম্বন্ধে যে ভুল ধারণাটা ছিল ওটা ভাঙিয়ে দিছে। এই একটা কবুতর, এই কবুতরের সাইজটা দেন, এক ডিব্বা সাইজ, একবারে ছোট সাইজের কবুতর, পিচ্ছি সাইজের একটা কবুতর। এই হলো মাদি কবুতরটা। আরেকটা মাদি কবুতর আছে, সেটা দেখাই।
এগুলো হচ্ছে যে সিলভার টাইপের সবুজ গলা টাইপের কবুতর। এই কবুতরগুলো আমি কোনো সময় বিক্রি করি না, কারো কাছেই না, কেউ বলতে পারবে না। এই হলো মাদি কবুতরটা, চোখটা আগে দেখাই। এই হলো চোখ। এটা এক দশকের বাচ্চা, এটা কালার এখনো আসে নাই, আরো কালার সুন্দর হইব, কারণ এক দশক তো। এই হলো সিল, এই পাশেও সিল আছে তিনটা। এই হলো পাখা। এটা আমার খুব পছন্দের একটা কবুতর। কবুতর মানে ওরে দিবারই চাই নাই, তারপরও দিছি, আলহামদুলিল্লাহ ভালোই করছে। এই কবুতরের আর একটা জিনিস দেখা দিই, এই কবুতরের এই যে দেখেন, এই যে এই জায়গায় একটা পাখা নাই, এই পাখা না নিয়েই ও পাল্লা খাইছে, টুর্নামেন্টে থেকে আসলো। এই কবুতরের এই যে পাশে একটা পাখা নাই, এটা তো ছয় নাম্বার পাখাটা নাই, এই পাখা নিয়েই ও আসছে। এই কবুতরের দমটাও দেখাই দিই, এই হলো দম, হাতে থাকবার চায় না, এই একটা সমস্যা। এই হলো কবুতর গুলা, এটি মানে খুবই ভালো করছে পারফরমেন্স। তো এই জায়গায় এই যে সিলভার টাইপের সবুজ গলা টাইপের যে কবুতরগুলা, এই কবুতরগুলা আমি এই যে সিলভার নাম দিবার চাইতেছি না, আমি একটা অন্য একটা নাম দিব, হয়তো নেক্সট ভিডিওতে দেখবেন যে আমি এগুলার নাম পরিবর্তন করতে চাইতেছি। তো আমি আমার নিজস্ব ঘরের বাচ্চা যেগুলো এগুলা, এই কারণে আমি আমার পছন্দ মতো একটা নাম দিব। তো এই ছিল ভিডিওটা। আর এই কবুতরটা আরেকটা মনে পড়লো, আমার একটু টাকার দরকার ছিল। তো এই কবুতরটা যেসব বাচ্চা ছিল, মানে মেবি আট নয় পরে বাচ্চা, তখন এক ভাইয়ের সাথে কথা হয়েছিল। হ্যাঁ, আমার কাছে ভাই অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমার একটা আপনার এই সবুজ গলা সিলভার টাইপের যে নটটা আছে, নর, আমার একটা নর কবুতর দেন। তো হ্যাঁ, সাথে আমার এই কবুতরটার কথা হয়ে গেছিল, বিক্রি করে দেই দেই অবস্থা। পরে আমার বন্ধু না করছে, পরে আমি আর দেই নেই। এখানে দামাদামি ফিক্সড হয়ে গেছিল, ভালো একটা অ্যামাউন্ট প্রাইস মানে হ্যাঁ লগে ই হয়ে গেছিল। কবুতরটা দেই নাই। এবারে যে চার সাইডে থেকে আসলো এই কবুতরটা, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন কবুতর গুলার লেগা। এই হলো পছন্দের কবুতর গুলা। তো যাই হোক, আমি চাইতেছি আমার এই পছন্দের কবুতর যেগুলো আছে, যেহেতু এগুলো আমি বিক্রি করি না, এগুলো একটা নাম দিবার। তো নেক্সট ভিডিওতে হয়তো দেখবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমার ওই যে চার সাইডের কবুতরগুলো, পাঁচটা কবুতর মাশাআল্লাহ। আর একটু বলে দেই, আমার যেদিন আমার তো ঢাকা রোড পাল্লা করা ছিল না একেবারেই, ঢাকা রোড এই টসে পড়ছে, ভাগ্যটা দেখেন। ঢাকা রোড পরে আমি ছেড়ে দিয়ে এসে আমার বাসা থেকে ম্যাপে ম্যাপ ম্যাপে সার্চ দিলাম, দেখলাম চব্বিশ কিলো হয়, পারফেক্ট চব্বিশ কিলো। সেদিন আমার কবুতর আসে না, এই আপনার দুপুর পৌনে দুইটা বাজে, আমার খালি আর্মি এই কালো কালো নটটাই আসছে, আর কোনো কবুতর আসেনি। পরে আপনার আড়াইটার পরে একটা একটা করে কবুতর আইতেছে, পিনের থেকে পিট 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 করে নামতেছে। তো সেদিন আমার কবুতর আসে সাত পিস। তারপরে দ্বিতীয়বার টস করলো টাঙ্গাইল রোড, টাঙ্গাইল রোডের থেকে কবুতর এলো আমার ছয় পিস।
না সরি, হ্যাঁ ছয় পিস মনে হয়, ছয় পিস। তারপরে আপনার পড়লো এই ময়মনসিংহ রোড, সেদিন আমার কবুতর এলো পাঁচ পিস। তারপরে লাস্ট দিন পড়লো এই ইসে নরসিংদী রোড, সেদিন আমার কবুতর পাঁচটা পাঁচটাই আসে। তো যাক আলহামদুলিল্লাহ এই পাঁচটা কবুতরই আমার টিকছে। আমি আসলে ভাবি নাই যে আমার, আমি আসলে চেষ্টা করছি যে দেখি আমি মানুষের তো চার সেট পাঁচ সেট খেলে একটা স্বপ্ন থাকে না, চার সেটের একটা টুর্নামেন্ট খেলে দেখি চার সেটের কবুতর আমার ঘরে আছে কিনা। তো আল্লাহ দিছে, আল্লাহর রহমতে আমার কাছে আছে। আমি দোয়া করেন এগুলা নিয়ে আরো বাচ্চা কাচ্চা করবো, আরো কবুতরগুলো আপডেট করবো, সামনে জানি ভালো কিছু করতে পারি, সবাই দোয়া করেন। তো এই ছিল কবুতরগুলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন, নিজের কবুতর আর নিজের খেয়াল রাখেন। আজকের মতো ভিডিও এনে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।